আমার আরেকটি কবিতা, নিজের লেখা কবিতা। কবিতাটির নাম লিখি দিইনি, আপনার পড়লেই আপনারা বুঝতে পারবেন। নয়নে তোমার বাজি রেখেছ, হৃদয়ে তোমার ফাগুন, রোজই ফুল ফোটে তবু আজও ঝরাও রক্তকরবীর আগুন। অভিযোগগুলি ফুটছে খই হয়ে, যামিনী নিশিনী রাত, নিয়ম তুমি দখলদারির, কেউ দেবে না অভীষ্ট রানীর সাথ। জেনে গেছে ওই শোনো তোমার কুটিল চক্রান্ত জনগণ, উথাল পাতাল ঢের মতো গতিধারা, টলমল আজ নাগরিক জীবন। অভিসন্ধি কবে তুমি মানুষ হলে, ওই লাল পাহাড়ের ফন্দির দেশে, যদি আপন ভেবে ধরতে বুকে, বিভেদ নয় ভালোবেসে। রক্তকরবী আজও তুমি শান্ত নও, জ্বলতে থাকো অগ্নিশিখা, ভুল পথকে সঠিক চেনাও যে বুকে রক্তে লেখা। এসো তুমি আর একটি বার স্ফুলিঙ্গের মতো ফিরে, সেদিন তুমি ভুল করেছিলে, রাখুনি অস্ত্রটি সঙ্গে করে তুলে। তোমাকে হারাবার বেদনা আর কোনো তিলোত্তমা চিরদিন হয় না অচেনা। নমস্কার।